কেমন আছো তুমি? কত দিন, কত সহস্র দিন তোমাকে দেখি না মা, কত সহস্র দিন তোমার কণ্ঠ শুনি না, কত সহস্র দিন কোনো স্পর্শ নেই তোমার। তুমি ছিলে, কখনো বুঝিনি ছিলে, যেন তুমি থাকবেই, যতদিন আমি থাকি ততদিন তুমি, যেন এরকমই কথা ছিল। আমার সব ইচ্ছে মেটাতে জাদুকরের মতো, কখন আমার খিদে পাচ্ছে, কখন তেষ্টা পাচ্ছে, কি পড়তে চাই, কি পড়তে, কখন খেলতে চাই, ফেলতে চাই, মেলতে চাই হৃদয়, আমি বোঝার আগেই বুঝতে তুমি। সব দিতে, হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে, থাকতে নেপথ্যে। তোমাকে চোখের আড়ালে রেখে, মনের আড়ালে রেখে যত সুখ আছে সব নিয়েছি নিজের জন্য। তোমাকে দেয়নি কিছু কেউ, ভালোবাসেনি, আমিও দিইনি, বাসিনি। তুমি ছিলে নেপথ্যের মানুষ। তুমি কি মানুষ ছিলে? মানুষ বলে তো ভাবিনি কোনোদিনও। দাসী ছিলে, দাসীর মতো সুখের যোগান দিতে, জাদুকরের মতো হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে যা কিছু চাই দিতে, না চাইতেও দিতে। একটি মিষ্টি হাসিও তুমি পাওনি বিনিময়ে। ছিলে নেপথ্যে, ছিলে জাকালো উৎসবের বাইরে, নিম গাছতলে অন্ধকারে একা। তুমি কি মানুষ ছিলে? তুমি ছিলে সংসারের খুঁটি, দাবার ঘুঁটি, মানুষ ছিলে না। তুমি ফুকনি বোকা মেয়ে, ধোয়ার আড়ালে ছিলে, তোমার বেদনার ভার একাই বইতে তুমি, তোমার কষ্টে তুমি একাই কেঁদেছ, কেউ ছিল না তোমাকে স্পর্শ করার, আমিও না। জাদুকরের মতো সারিয়ে তুলতে অন্যের অসুখ বিসুখ, তোমার নিজের অসুখ সারায়নি কেউ। আমি তো নই, বরং তোমাকে তুমি বোঝার আগেই হত্যা করেছি। তুমি নেই, হঠাৎ আমি হাড়ে মাংসে মজ্জায় টের পাচ্ছি তুমি নেই। যখন ছিলে বুঝিনি ছিলে, যখন ছিলে কেমন ছিলে জানতে চাইনি। তোমার না থাকার বিশাল পাথরের তলে চাপা পড়ে আছে আমার দম্ভ, কষ্ট তোমাকে দিয়েছি, সে কষ্ট আমাকেও চেয়েছি, দিতে পারিনি। কি করে পারবো বলো? আমি তো তোমার মতো অত নিঃস্বার্থ নই, আমি তো তোমার মতো অত বড় মানুষ নই।